ইমাম সাহেব আমাকে বলছেন যে হুজুর, আমি একদিন জুম্মায় সুদের বায়ান করেছিলাম, গ্রামের কটা যুবক রাত বারোটায় ঢুকেছে আমার কামরায়, হুজুর পানি পড়ালবো খুলেন। আমি খুললাম, পানি পড়া তো দূরের কথা, আমাকে বলল আপনাকে ওয়ার্নিং দিয়ে যাচ্ছি শেষবারের মতো, এরপরে জুম্মায় যদি কোনোদিন সুদের বায়ান করেন আপনাকে মার্ডার করে দেবো মসজিদের ভেতরে ঢুকে। আল্লাহর কসম, এই ভাষাটা ইমাম আমাকে বলেছে, এই বীরভূম ডিস্ট্রিক্ট, আমি নাম করব না, কোন থানাটাও বলবো না, যদি আমার বায়ান তারা শুনে অবশ্যই বুঝতে পারবে কোন হারামখোররা করেছিল এই কাজ। বায়ান তো শুনবে, শুনলে তারা বুঝতে পারবে। ইমামকে কে কোন অমুসলিম ভাই লয়, মুসলমান যুবক ইমামকে ঢুকে এই ধমকি দিচ্ছে, অথচ কোরআনে স্পষ্ট আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম আর ব্যবসাকে হালাল করেছি। আল্লাহ রসুল বলেছেন কেউ যদি এক টাকা সুদ খায়, মায়ের সঙ্গে, আপন মায়ের সঙ্গে, জন্মদাতা মায়ের সাথে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে, নাউজবিল্লাহ বলে। নিজের মায়ের সঙ্গে। যারা সুদ খাচ্ছেন, যারা সুদখোর আছেন তারা শোনো, প্রতিনিয়ত তুমি নিজের মায়ের সঙ্গে জিনা করার পাপ করছো। যারা সুদ খায় তারা যেন আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। কার সঙ্গে বললাম? আল্লাহর সঙ্গে। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো, এই লোক আর মুমিন থাকতে পারে? কথা বলেন, থাকতে পারে না। কিন্তু আমাদের দেশে সুদখোর, মাতাল, গাঁজাখোর, লটারিওয়ালা, যে যেরকমই পাপ করুক, জান্নাতে যাবার রাস্তা ঠিক আছে, দারুণ রাস্তা আছে। এক নম্বর রাস্তা জান্নাতে যাবার, যাই করে মরে যা, চল্লিশ দিনে মিলাদ দিবে। মিলাদ হয় না? হয় না? কথা বলে না? খানা করে চল্লিশ দিনে মিলাদ। আর তার লেগে মুসল্লিরাও দুপুর বেলায় হ্যাঁ বিরিয়ানি করেছে, নাইলে গোশ আর ভাত খেয়ে দিয়ে রাতের বেলায় মিলাদে তার লেগে দোয়া করলো। মিলাদ তাই বুঝে না। মিলাদ মানে হচ্ছে, মিলাদের অর্থ পা থেকে মাথা পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ বর্ণনা করার নাম মিলাদ। মানুষ মরে যাওয়ার পরে চল্লিশে মিলাদ দেয়। কোন বাপের বেটা মৌলবি যদি হাদিস কুরআন থেকে দলিল দেখাতে পারে যে মানুষ মরে গেলে চল্লিশ দিনে খানা করে মিলাদ দিতে হয়, আমি আর জীবনে সমাজের বুকে কথা রাখবো না, বীরভূমে আর জলসা করবো না ইনশাল্লাহ। নিয়ে আসুন, কোন বাপের বেটা মৌলবি আছে প্রমাণ দিবে? নাই।
দোয়া চলছে। সারা জিন্দেগি সুদের ব্যবসা করে মারা গেল, সারা জিন্দেগি সুদ খেয়েছে, মারা গেল, অসুবিধা কিচ্ছু নাই তো। খালি একটা ভালো বক্তাকে দাওয়াত দিয়ে দে, সুর যেন ভালো হয়, ভালো বায়ান করতে পারে, দামি বক্তা এনেছে, মিলাদ দিবে, দোয়া করবে, জান্নাত রেডি। চিন্তার কি আছে? হুজুর দোয়া করে দিয়ে গেছে, তোর হুজুর মার খাবে আর তুই তো খাবিই খাবি, রেডি থাক। কবরে যাওয়ার পরে বুঝতে পারবে। আমাদের জান্নাতে আরো কত সহজ জানেন? মাদ্রাসার জলসা হয়, হয় না হয় না মাদ্রাসার জলসা? আর মাদ্রাসার জলসা আদায় হয় না হয় না? মসজিদের জলসায়, মাদ্রাসার জলসায় আদায় হয়। আদায়কারী বক্তা দিকে দাওয়াত দেয়, বক্তা তো আর জানে না কোন কোন মাল পয়সা দিচ্ছে। লটারিওয়ালা হাজার টাকা দিয়ে গেল, সুদখোর মাদ্রাসার জন্য হাজার টাকা দিচ্ছে, বক্তাও তাকে চিনে না, আর গ্রামের লোকও জানে না, পাশের গ্রাম থেকে জলসা শুনতে এসেছে। সে দেখছে জান্নাতে যাওয়া সালা দারুণ লাইন, হুজুর তো জান্নাতে ঢুকুচ্ছে কানে হাত দিয়ে সুর করে, তাহলে এখানেই টাকাটা দে। ও দিয়ে দিল সুদ করে এক হাজার টাকা, আর হুজুর দোয়া করছে, আহারে বান্দারে কোথায় বসেছিল আর ছিল কি না ছিল, এক হাজার দিল, দিয়ে জান্নাতে ঢুকিয়ে দিল, বলে মাল জান্নাতে চলে গেছে। এই দেখলে সালা এর থেকে ভালো জান্নাতের রাস্তা আর কোথাও নাই। ইয়াসিন কত বায়ান করবে, মৌলবীরা কত বলবে, এই তো সুদখোরকে আমি সুদ খাই আমাকে জান্নাতে ঢুকিয়ে দিল, এক হাজার টাকা দিলাম, আর এর থেকে ভালো লাইন আর কোথাও আছে জান্নাতে যাবার? সুন্দর লাইন। কিন্তু এ জানে না, বড় কষ্টের বিষয়, যে ব্যক্তি প্রকাশ্যে জিদ করে সুদ খাবে, জেনে শুনে হারাম, মায়ের সাথে জিনা করার পাপ হবে, তারপরেও যে ব্যক্তি সুদ খাচ্ছে, এটা যদি প্রকাশ পেয়ে যায় তো মমিনের জন্য উচিত নয় যে তার জন্য দোয়া করি, উচিত হবে না। কি করা? দোয়া করা। আরে আমরা মৌলবীরা অনেক দূরের কথা, বাপ তাহাজ্জুদের নামাজ পড়ে, বেটা মদের ব্যবসা করে, বাপ হাজী সাহেব, বেটা গাঁজার ব্যবসা করে, মদের ব্যবসা করে, হোটেল খুলে। ভালো করে শুনবেন, গায়ে লাগা কথা, কিন্তু ব্রেনকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন কত বড় অন্যায় কাজ আমাদের সমাজে চলছে, অথচ মানুষ এগুলো গুরুত্বই দেয় না, কোনো ব্যাপার নেই। বাপ তাহাজ্জুদ গুজার, বাপ হজ করে এসছে, ছেলে হোটেল করেছে, মদ বিক্রি করছে, হোটেলে বসে মদ খাচ্ছে, সারা জিন্দেগি মদে কেটে গেল, জীবনে মসজিদে পা রাখলো না, জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম নিল না। অথচ দুঃখের বিষয় কি জানেন, এই ব্যক্তি যখন মারা যাচ্ছে, বাপ মিলাদ দিচ্ছে, বাপ দোয়া করছে, সেই বাপকে বলি শোনো, গায়ে আপনার লাগবে, ইয়াসিন মানা করেছে, ওর জন্য দোয়া করো না, এটা আমার মানা নয়। আপনারা বলুন তো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দামি লোক পৃথিবীতে কেউ আছে? কেউ নেই। অনেক লম্বা সময় আমার কাছে কম, অনেক লম্বা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান কলমা না পড়ে দুনিয়া ছেড়েছেন, অস্বীকার করেছে কলমা পড়তে, আমি কলমা পড়তে পারবো না, দুনিয়া ছেড়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে কেঁদেছেন, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্য ক্ষমা চাইব। আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন যখন চাচার জন্য ক্ষমা চাইছে, কোরআনে আছে, আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠালেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে মুমিন আর আমার নবী, তোমরা শোনো, তাদের জন্য উচিত হবে না মুশরিক, বেঈমান, কাফের আর বদ্দিন মারা গেলে তাদের জন্য দোয়া করা, যদিও তারা নিকটতম আত্মীয় হয়। নবীজিকে আল্লাহ নিষেধ করলেন, তুমি আর চাচার জন্য দোয়া করতে পাবে না, যেহেতু তোমার চাচা আল্লাহ বিরোধী, আমার রসুল বিরোধী, আমার দিন বিরোধী, মুশরিক হয়ে মারা গেছে, তার জন্য দোয়া করা যাবে না।